HSC 25 batch, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের জন্য আমাদের একাডেমিক উচ্চতর গণিত ব্যাচে কিন্তু ইতিমধ্যেই ফার্স্ট পেপারের দুইটা সাইকেল কমপ্লিট হয়ে গেছে এবং সেকেন্ড পেপারের সাইকেল 4-এ এখন কণিক অধ্যায়টা রানিং আছে এবং এই সপ্তাহের মধ্যেই কণিক অধ্যায়টা কমপ্লিট হয়ে যাবে। তার মানে তোমাদের শর্ট সিলেবাসের 12টা অধ্যায়ের মধ্যে 10টা অধ্যায় কিন্তু এই সপ্তাহের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। তারপর আগামী সপ্তাহ থেকে আমি শুরু করব সাইকেল 2 স্থিতিবিদ্যা অধ্যায়টা এবং তোমাদের রাকিব ভাইয়া শুরু করবে সমতলে বস্তুকণার গতি। অর্থাৎ আগামী সপ্তাহ থেকে আমরা বাকি দুইটা অধ্যায় আমি সপ্তাহে দুইটা করে ক্লাস নেব এবং তোমাদের রাকিব ভাইয়া সপ্তাহে দুইটা করে ক্লাস নেবে। এইভাবে আমরা মোটামুটি আগামী 1.5 থেকে 2 মাসের মধ্যেই এই দুইটা অধ্যায় কমপ্লিট করে ফেলবো, মানে তোমাদের সিলেবাস কমপ্লিট হয়ে যাবে। আমরা ধারণা করতেছি নভেম্বরের মধ্যেই, নভেম্বরের 20 তারিখের দিকে বা পুরো তুমি নভেম্বর মাসটাই ধরে রাখো, নভেম্বর মাসের মধ্যে সুন্দর মতো তোমাদের সিলেবাস আমরা কমপ্লিট করে ফেলবো। তারপরে তোমরা ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ তোমাদের পরীক্ষা যদি এপ্রিল মাসেও শুরু হয়, মানে যদি এক্স্যাক্ট টাইমেই শুরু হয়ে যায়, সেক্ষেত্রেও যাতে সুন্দর মতো পূর্ণাঙ্গ একটা রিভিশন দিয়ে তোমরা পরীক্ষা অ্যাটেন্ড করতে পারো। আর যদি পরীক্ষা তোমাদের পেছায়, একটা চান্স আছে হয়তো একটু পিছাইতে পারে, যেহেতু তোমাদের এইচএসসিটা একটু পর দেরিতে শুরু হয়েছিল, বাট আমি তোমাদেরকে সাজেস্ট করবো পরীক্ষা পিছাবে কি পিছাবে না এই ডিসিশনের জন্য ওয়েট না করে তুমি এপ্রিলে পরীক্ষা হবে এটা ধরেই পড়াশোনা স্টার্ট করে দাও, ওই অনুযায়ী প্রিপারেশন নিতে থাকো। পরে যদি পরীক্ষা কিছুদিন পিছায় সেটা তোমার বোনাস টাইম হবে, ওই টাইমটা তুমি আরও ভালো মতো রিভিশন দিতে পারবা। তো তোমরা যারা 25 ব্যাচের আসো এবং আমাদের বিভিন্ন সাইকেলগুলোতে এনরোল করবে ভাবতেছো, তো এই হচ্ছে আমাদের সাইকেলের আপডেট। ফার্স্ট পেপারের সাইকেল 1 3টা অধ্যায় কমপ্লিট, ফার্স্ট পেপারের সাইকেল 3-এও 3টা অধ্যায় কমপ্লিট। এখন বর্তমানে সেকেন্ড পেপারের সাইকেল 4 রানিং আছে, এটা এই সপ্তাহে কমপ্লিট হয়ে যাবে। তারপর জাস্ট সাইকেল 2-এ স্থিতিবিদ্যা এবং গতিবিদ্যা এই দুইটা অধ্যায় বাকি থাকবে। তো পূর্বের সবগুলা ক্লাসের লিঙ্ক, বাড়ির কাজ, লেকচার শিট, প্র্যাকটিস শিট, পরীক্ষার লিঙ্ক সব কিছু কিন্তু আমাদের ওয়েবসাইটে সাজানো গোছানো অবস্থায় আছে। তুমি যে কোনো সাইকেলে যে কোনো সময় এনরোল করা মাত্রই পূর্বের সব কিছু একদম সাজানো গোছানো অবস্থায় পেয়ে যাবা। তো যারা ভাবতেছো এনরোল করবা, দ্রুত এনরোল করে আমাদের ক্লাসগুলো করা শুরু করে দিতে পারো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। টাটা।